লক্ষ্মীনাথ বাবু।
লক্ষ্মীনাথ বাবু। আজকে আমি সেই আমার অতীতে ফিরে আসছি। এখান থেকে আমি পিএসসি পরীক্ষা দিয়েছি 2015 সালে। তো এই বিদ্যালয়ের নাম হচ্ছে দক্ষিণ
এই বিদ্যালয়টি গ্রামের মানুষের কাছে লাল স্কুল নামে পরিচিত।
30 সালে প্রতিষ্ঠিত হয়েছে। এটা হচ্ছে ব্রিটিশ আমলে প্রতিষ্ঠিত হয়েছে স্কুলটি সে সময়। তো এখানকার একজন মুরব্বীর সাথে কথা বলবো যে এই স্কুল সম্পর্কে। তো এই যে বড়ব্বা, তো হ্যাঁ, এই স্কুলের সম্পর্কে একটু বলেন তো। এই স্কুলের ছাত্র কি আপনিও ছিলেন?
ছিলাম এক সময়।
এক সময় আপনি এই স্কুলের ছাত্র ছিলেন। তো এটি কত সালে? এটি দেখলাম 1930 সালে প্রতিষ্ঠিত হয়েছে, অনেক পুরোনো স্কুল। তখনকার সময় কি এরকম বিল্ডিং ছিল স্কুলে?
স্কুলে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর।
স্বাধীন হওয়ার পরে বিল্ডিং হয়েছে, অর্থাৎ 1971 সালের পরে নাকি? তো এই স্কুলটা দেখতেছি, পরিবেশটা অনেক ভালো, অনেক বড় মাঠ, প্রায় 3 থেকে 4 বিঘার জমির এরকম মাঠটা দেখা যাইতেছে। অনেক বড় মাঠ। তো এটি, এই বিদ্যালয় প্রতিষ্ঠাতা কে প্রতিষ্ঠান করেছে?
লক্ষ্মীনাথ বাবু।
লক্ষ্মীনাথ বাবু। আর তার বাড়ি তো এখানে নাকি? ও, তো তার তখনকার আমলে মনে হয় সে মানুষটার বিত্তশালী ছিল নাকি? এরকম প্রভাবশালী ছিল না? তো বর্তমান সময়ে কি সেরকম প্রভাব আছে মানুষটার? তাদের, ও, মারা গেছে। তো তার বংশধর আছে।
বংশধর আছে এখন।